নাস্তিকরা একটি অভিযোগ করে যে আপনি যদি কোরআন বুঝে পড়েন কিংবা হাদিস কিংবা তাফসীর বুঝে পড়েন তাহলে আপনি নাস্তিক হয়ে যাবেন। যে যদি কোরআন বুঝে পরিপূর্ণভাবে পড়ার কারণেও যদি কেউ নাস্তিক হয়, তাহলে যিনি কোরআন তাফসীর লিখেছেন তিনি প্রথম নাস্তিক হওয়ার কথা, তাই না? এমন হওয়ার কথা তাদের যুক্তি অনুযায়ী যে পৃথিবীর যত হচ্ছে কোরআনের মুফাসসিরা ছিল বা ভবিষ্যতে তৈরি হবে তারা সবাই নাস্তিক হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা তো কই এরকম কোনো কিছু খুঁজে পাই না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সেটি হচ্ছে, আমরা প্রায় সময়ই দেখি যে আমাদের কিছু নাস্তিকরা একটি অভিযোগ করে যে আপনি যদি কোরআন বুঝে পড়েন কিংবা হাদিস কিংবা তাফসীর বুঝে পড়েন তাহলে আপনি নাস্তিক হয়ে যাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এটি হচ্ছে তাদের একটা সন্দেহের মধ্যে ফেলে দেওয়ার জন্য এটি একটি অপকৌশলের তারা মানুষের মধ্যে এটি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে। তো আমি এই কথাটির প্রেক্ষিতে আমি কয়েকটি যুক্তি উপস্থাপন করতে চাই, যে যুক্তিগুলো আমরা যদি ভালোভাবে বোঝার চেষ্টা করি তাহলে আমরা তাদের এই অপকৌশলের ধোকার মূল জায়গাটা পর্যন্ত আমরা পৌঁছাতে পারবো। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি যে কথাটি বলবো সেটি হচ্ছে, একটুখানি লক্ষ্য করে দেখুন যে যদি কোরআন বুঝে পরিপূর্ণভাবে পড়ার কারণেও যদি কেউ নাস্তিক হয়, তাহলে যিনি কোরআন তাফসীর লিখেছেন তিনি প্রথম নাস্তিক হওয়ার কথা, তাই না? এমন হওয়ার কথা তাদের যুক্তি অনুযায়ী যে পৃথিবীর যত হচ্ছে কোরআনের মুফাসসিরা ছিল বা ভবিষ্যতে তৈরি হবে তারা সবাই নাস্তিক হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা তো কই এরকম কোনো কিছু খুঁজে পাই না। প্রিয় দর্শক, এই যুক্তিটা কতটা মানে মানুষের মধ্যে কত বড় ধোঁকাবাজি তারা এই নাস্তিকরা এই সন্দেহটা ছড়িয়ে দিচ্ছে মানুষের কাছে, যে যদি নাস্তিক এটার কারণেই হয় যে কোরআন বুঝে পড়লে নাস্তিক হয়, তাহলে বাংলাদেশে প্রায় 25 লক্ষ শিক্ষার্থী কোরআন এবং হাদিসকে বিশুদ্ধভাবে তার পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করে করে তারা কিন্তু পড়াশোনা করছে, কই কোনো মানুষ তো নাস্তিক হয় না। এবং এখানে একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে 25 লক্ষ মানুষই তো তাহলে নাস্তিক হওয়ার কথা। পৃথিবীর ইতিপূর্বে অসংখ্য মুহাদ্দিসিন চলে গেছেন, অসংখ্য মুফাসসিরিন চলে গেছেন, অসংখ্য ফকিহ চলে গেছেন, কই তারা তো কেউ নাস্তিক হলো না। তাহলে আপনারা কিভাবে বলছেন যে কোরআন কিংবা হাদিস বুঝে পড়লে মানুষ নাস্তিক হয়ে যাবে? আমি আসলে বুঝে খুঁজে পাই না যে এরা কত পরিমাণে গাঁজা খেলে এই ধরনের বক্তব্য তারা দিতে পারে।
এই যে বর্তমানে এবং অতীতে আমরা দেখেছি শুধুমাত্র কোরআনকে হেফাজত করার জন্য, কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্রকে পরিচালনা করার জন্য অসংখ্য মানুষ জীবন দিয়েছে। তাহলে তারা কি না বুঝে জীবন দিল? আমরা জানি বিশ্ববিখ্যাত দার্শনিক এবং জ্ঞানী ইসলামিক স্কলার আল্লামা হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি, তিনি ইসলামের উপর কত রচনা করেছেন, কত কিতাব রচনা করেছেন। কই তারা তো কেউ নাস্তিক হলো না, বরঞ্চ তো তারা নাস্তিকতার বিরুদ্ধে লিখে গেল। এই যে আমি একজন আলেম হয়েছি, যদিও ছোট একজন আলেম, আমি তো কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত পড়েছি, কই আমি তো নাস্তিক হলাম না। আমি তো হাদিস পড়েছি, তাফসির পড়েছি, ফিকাহ পড়েছি, কই আমি তো নাস্তিক হলাম না। আসলে এই কথাটার মূল লক্ষ্য উদ্দেশ্য কি? যে আপনি কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত পড়েন তাহলে আপনি নাস্তিক হয়ে যাবেন। এই কথাটার মূল জায়গাটা কোনটা, এটা কিন্তু আমাদেরকে আগে বুঝতে হবে। এটার যা দ্বারা মূল তাদের যে একটা টার্গেট, সেটি হচ্ছে যে কোরআন আপনি যখন পড়া শুরু করবেন তো আপনার শুরুতেই যেন আপনার মধ্যে একটা সন্দেহকে তারা ঢুকিয়ে দিতে পারে। এটি হচ্ছে তাদের মাকসাদ। যদি তারা এই সন্দেহটি ঢুকিয়ে দিতে পারে তাহলে আপনি কোরআন যত পড়বেন আপনার কাছে ওই নাস্তিকদের প্রশ্নগুলো নিয়ে নিয়ে কিন্তু আপনি পড়া শুরু করবেন। কিন্তু কোরআন যে আমাদেরকে সুন্দর একটি গাইডলাইন করে, কোরআন যে আমাদেরকে অসাধারণ একটি জীবন বিধান এবং ওহীর ভিত্তিতে এই জীবন বিধান যেটি মানুষের জন্য কল্যাণকর, বাস্তব ভিত্তিক, এটি আপনি পড়ার আগেই যেন আপনার ভিতরে একটি সন্দেহ ঢুকে পড়ে, এটি হচ্ছে ধোকার জায়গা। প্রিয় দর্শক, কোরআন এমন এক জীবন্ত মুজিজা, অসংখ্য পথভোলা মানুষকে ব্যাপকভাবে পরিবর্তনের মাধ্যমে নৈতিক এবং আদর্শবান একজন ব্যক্তি গঠনে কোরআন কত ভূমিকা রেখেছে পৃথিবীর ইতিহাসে, সেটির ইতিহাসগুলো দেখুন। এখন পর্যন্ত ইউরোপে, আমেরিকাতে অসংখ্য মানুষ কোরআনের এক একটি আয়াতকে ভিত্তি করে তারা ইসলাম ধর্ম গ্রহণ করছে। আপনি দেখেন, আমি কয়েকদিন আগেও একটি ভিডিও দেখলাম যেখানে কান্না করে করে তারা কোরআন পড়ে পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করছে। কোরআনের যে লজিক, কোরআনের যে যুক্তি, বুদ্ধি, তথ্য, এগুলো মানুষ গবেষণা করে ইসলাম ধর্ম গ্রহণ করছে। এগুলো কি সবগুলোই আপনার কাছে মনে হয় ধোঁকাবাজি? পৃথিবীর ইতিহাসে কত অসংখ্য মানুষ, মনীষীরা চলে গেছে, তারা সবাই কোরআন না বুঝেই মুসলিম থেকে গেল। এটা কতটা হাস্যকর যুক্তি তারা নিয়ে আসে। অথচ আমরা তো দেখতে পাচ্ছি যে ইসলাম যেই দিন থেকে আসছে আজ পর্যন্ত পৃথিবীতে কখনো এটি বিলুপ্ত ঘটে নাই এবং সেটি সমান তালে বৃদ্ধি পেতে বৃদ্ধিই পাচ্ছে। কিন্তু নাস্তিকতার ইতিহাসটা দেখেন, নাস্তিকতা কোনো যুগেই এস্টাবলিশড হতে পারে নাই। আপনারা চিন্তা করে দেখুন এই জিনিসগুলো, এগুলো জিনিস কিন্তু আমাদের বোঝার বিষয়। নাস্তিকতা নিয়ে যারা অতি আবেগে ইসলামের বিরুদ্ধে কথা বলছেন, আপনারা বিবেকের জায়গা থেকে, নিজেদের আত্মোপলব্ধিতার জায়গা থেকে বিষয়গুলো অবশ্যই বিবেচনা করবেন। আমি এটি কামনা করছি। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। দেখা হচ্ছে প্রশ্নের মীমাংসা চ্যানেলে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।